এই স্যার আসাতে স্যারের সিকিউরিটি এসছে এবং
দুর্ভাগ্যের বিষয়, মণিপুরে একজন বিবস্ত্র করে নারীকে উলঙ্গ করে, বলতে খারাপ না, গলায় বাঁধছে কথাটা বলতে, তাকে ঘুরানো হয়েছে।
হ্যালো ইন্ডিয়া, আজকে এই যেখান থেকে আমি বলছি শান্তিপুর বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি ওয়াজুল হক এসছেন। তার সঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু কথা প্রশ্ন করব আপনাদের সামনে তুলে ধরার জন্য। কথা আপনার কাছে জানতে চাই একটু ভেঙে, এই সিএ বিষয়টা মানুষকে যেভাবে হয়রানি এবং ভীত সন্ত্রস্ত করছে এবং বাংলাদেশে হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হবে কিন্তু মুসলিমদের নাগরিকত্ব দেওয়া হবে না, এটা কোন আইনে কোন সংবিধানে? আমি বাবা সাহেব আম্বেদকর সংবিধানও আমি খুঁজে পাচ্ছি না। স্যার, আপনি যদি বিষয়টি একটু যুক্তিসঙ্গতভাবে বুঝিয়ে বলেন।
দেখুন, আমি তো প্রথমে বললাম ভারতীয় জুমলা পার্টি, এটা মিথ্যাবাদী সরকার। সিএ এনআরসি বলে কিছু নেই, আপনি ভালো করে শুনে নেন, এটা মানুষকে ভুল বোঝানো হচ্ছে। আমি আপামর জনগণকে বলবো যে সিএ এনআরসি বলে কিছু নেই, সবাই নাগরিকত্ব পেয়ে গেছে অলরেডি, সবার কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে। আমি বলবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আইডেন্টিটি আমি জানতে চাইছি, তিনার আইডেন্টিটি কি, তার এডুকেশন কি, তিনি পড়াশোনা কতদূর করছে, একবার বলছে এইচএস, একবার বলছে মাধ্যমিক, একবার বলছে গ্রাজুয়েট, কি করেছে আমরা নিজেরাই জানি না। তার পরিচয়পত্র জানার আমার ইচ্ছা থাকলো আপনার চ্যানেলের মাধ্যমে, তেনার পরিচয়পত্র আমরা দেখতে চাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলে দিয়েছে, কোনো রকমভাবে কোনো আবেদন নিবেদনের দরকার নেই, সকলে নাগরিক, ভারতবর্ষের নাগরিক আমরা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যারা আছে প্রত্যেকেই ভারতীয় নাগরিক, আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই। তারা নিশ্চিতভাবে ভারতবর্ষে ছিল, আছে, ইনশাল্লাহ আগামী দিনেও থাকবে। তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো প্রশ্নই নেই, নাগরিকত্ব দেওয়ারও কোনো প্রশ্ন নেই। তারা ছিল, আছে, থাকবে। এসব বিভ্রান্ত সৃষ্টি করছে, এটা বাংলার মানুষ বুঝে গেছে। আপনি লক্ষ্য রাখবেন, দু হাজার একুশে যখন বিধানসভার ভোট হয় তখন এই চুলকানি, এটা চুলকানি দেখ বলে এনআরসি সিএটিএ করেছে, আপকি বার দুশো পার বলেছিল দু হাজার একুশে, কিন্তু তারা সত্তরে এসে থেমে গেছে, একশো পার করতে পারেনি। এবারে বলছে আপকি বার চারশো পার, এবারেও দুশো পেরোবে না। আমি গাড়িতে আস্তে আস্তে আমার সাধারণ সম্পাদককে বলছিলাম, আলমগীর মোল্লা সাহেবকে, দেড়শো পাবে কিনা সন্দেহ আছে। এবং যদি ব্যালটে ভোট হতো, যদি হতো, হচ্ছে না, ইভিএমে হচ্ছে, একশো যে three digit one zero zero, আমি বিভিন্ন বক্তৃতা বলেছি, আর রামপুরহাটে বলে এসেছি, মুরারই বলে এসেছি, বিভিন্ন প্রোগ্রামে বলছি আমি, একশো ডিজিট তারা পেরোতে পারতো না। ইভিএমে ভোট হচ্ছে বলে হয়তো দেড়শো পেলেও পেলে পেতে পারে, তাও না পেতে পারে। তো স্বাভাবিকভাবে কোনো ভয় ভ্রান্তির কারণ নেই, এনআরসি সিএ বলে কিচ্ছু নেই, কোনো নাগরিকত্ব দেওয়ার কারোর ক্ষমতা নেই। নাগরিকত্ব যা দেওয়ার আপনার কথা মতো সংবিধানে বি আর আম্বেদকর লিখে গেছেন, নাগরিকত্ব দিয়ে গেছেন। প্রত্যেকের কাছে আইডেন্টিটি যা আছে, voter card, Aadhaar card, ration card প্রত্যেকের কাছে আছে। সেইগুলো যদি না থাকে থাকে আমাদের কাছে অ্যাপ্লাই করবে। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমত্তা সভাপতি আছে বাইতুল্লাহ মন্ডল সাহেব, ওনার নেতৃত্বে ফুল টিম আছে, নিশ্চিত ওদের কাছে অ্যাপ্লাই করবে।
কিন্তু এখানে একটা প্রশ্ন স্যার,
আজকে নবনিযুক্ত দায়িত্ব পাবে আমাদের IT সেলের কনভেনার হিসেবে যে আমি রাজ্যে নিযুক্ত করব, জাকির আছে, ও দায়িত্ব পাবে, ওদের মাধ্যমে আমরা যোগাযোগ করবে সবাই। নিশ্চিতভাবে কোনো রকম আতঙ্কিত ভয় ভীতির কোনো কারণ নেই। এনআরসি সিএ বলে কিছু নেই, এটা একটা জুমলা, এটা আর একটা জুমলা। পনেরো লাখ টাকা যেমন বলেছিল অ্যাকাউন্টে দেবে, সেটা যেমন একটা বড় জুমলা ছিল, তা নিজেই বলেছে। তার স্বরাষ্ট্রমন্ত্রী সেই সময় বিজেপির রাজ্য সভা আপনার সভাপতি ছিলেন, দেশের সভাপতি ছিলেন, জাতীয় পার্টির সভাপতি ছিলেন অমিত শাহ, তিনি নিজে একটা চ্যানেলে বলেছিলেন এ তো জুমলা থা, পনেরো লাখ রুপিয়া অ্যাকাউন্ট মে দেনা তো জুমলা থা, আমার মোবাইলেও আছে, নিজে বলছেন। তো এরা এটা একটা জুমলা, এনআরসি সি একটা জুমলা।
তো স্যার একটা প্রশ্ন প্লিজ স্যার, প্লিজ প্লিজ, এই যে কথাগুলো আপনি বললেন এর মধ্যে একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ উঠছে। আমি বিগত কালকে বিজেপির একটা সেমিনারে গিয়েছিলাম, পথ পথসভা ছিল, সেখানে আমি তাদের প্রশ্ন করলাম যে এই ভারতবর্ষে যারা আছেন, যাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, তাদের আবার নতুন করে এই দেশে নাগরিকত্ব প্রমাণ দেওয়ার আর কি আছে? তো বলছে তাহলে পাসপোর্ট হচ্ছে না কেন? বলছে আমার আছে, তাহলে আমার পাসপোর্ট দিচ্ছে না ভারতবর্ষ। এটা নিয়ে যদি একটু বলেন।
কার পাসপোর্ট হচ্ছে না?
সেই লোক।
আমি সেই লোক, কে লোক পাসপোর্ট হচ্ছে না, আমি দায়িত্ব নিয়ে আপনার চ্যানেলে ওপেনলি বলে যাচ্ছি, যার কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, তার পাসপোর্ট পনেরো দিনে পাসপোর্ট হয়ে যাবে। পাসপোর্ট তার পনেরো দিনে হবে এবং বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ তার পাসপোর্ট পনেরো দিনে করে দেবে। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আপনাদের কাছে, থ্রু প্রপার চ্যানেলে অ্যাপ্লাই তো করতে হবে, পাসপোর্ট তো ঘরে এসে করে দেবে না, তার জন্য পেপার আছে, ডকুমেন্ট আছে, ফর্ম আছে, সেটাকে ফিল আপ করতে হবে। নিশ্চিতভাবে সে পাসপোর্ট পাবে, পনেরো দিনের মধ্যে তার পাসপোর্ট সেবে যায়। এরা ওরিড হওয়া দরকার নেই। এগুলো বিজেপি মিথ্যা প্রচার, বিজেপির জুমলা, আতঙ্ক সৃষ্টি করা, প্যানিক সৃষ্টি করা চক্রান্ত। মানুষ এদের চক্রান্ত। একটা গল্প আছে দেখবেন তো, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঘ এসেছে বলেছে বারবার, মানুষ ছুটে গেছে, গিয়ে দেখেছে রাখাল বালক দিয়েছে বাঘ এসে হা হা করে হেসেছে, চারবার পাঁচবার দশবার বলেছে। যখন সত্যিকারের বাঘ এসে গেল তখন মানুষ আর কেউ গেল না, বাঘটাকে খেয়ে নিল। সেরকম বাংলার তথা ভারতবর্ষের মানুষ আর বিজেপিকে পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, মানুষের মনের থেকে তারা মুছে গেছে, ভারতবর্ষের মানচিত্র থেকে মুছে যাবে। দুই ছিল, আবার দুই হয়ে যাবে, শূন্যই নেমে আসবে আগামী দিনে। লিখে রেখে
Thank you. তো আমি বেথুয়াডহরি থেকে এসছেন এই সংখ্যালঘু সেলের নাকাশিপাড়া ব্লকের যিনি নদিয়া জেলা সভাপতি বয়তুল্লাহ সাহেবকে আমি দুটো প্রশ্ন করব।
নদিয়া জেলার সভাপতি।
বলছি স্যার, আমি আমিও বেথুয়াডহরি থেকে এসেছি আপনার কাছে, তো আপনাকে এইটুকু বলতে পারি, এই যে আজকে একটা বিরাট গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ আলোচনার দিন, এই বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি আপনার পাশে খোদ, এটা আমাদের কিন্তু দেখতে পেলাম আজকে, অনেক কষ্ট করে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তো উনি যে বিশেষ গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন তার মধ্যে আমি একটা প্রশ্ন করব স্যার, এই যে সামনে ভোট, দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট, এবং কি কি ইস্যু নিয়ে বাংলার মানুষকে গুরুত্বপূর্ণ বার্তা দেবেন?
প্রথম কথা হচ্ছে আমার স্যার, আমার আইকন এবং আমার গুরুদেব প্রফেসর ওয়াইজুল হক সাহেব যে কথাগুলো আপনাদের এই চ্যানেলের মাধ্যমে বললেন, সেই কথাগুলো সবটাই আপনাদের সামনে তুলে ধরেছেন। তাছাড়াও আমাদের যে ইস্যু, প্রধান ইস্যু হচ্ছে যে জুমলা, আজকে বিজেপি যে জুমলা সরকার, কেন্দ্র সরকার, মোদী সরকার পরিচালিত হচ্ছে, সেই সরকার মানুষকে ধাপ্পাবাজি, প্রত্যেকটা জায়গা থেকে ধাপ্পাবাজিতা দিয়ে এই যে পনেরো লাখ টাকা আপনি যেরকম বললেন, এনআরসি, সিএ, যে সিএ করছে, এটাও একটা ধাপ্পাবাজিতা। এই করে করে মানুষকে আজকে অর্থনৈতিক দিক থেকে কাঙাল করে দিয়েছে। আপনি যেটা বললেন সব থেকে আজ শিল্পপতিদের এই সরকার হচ্ছে শিল্পপতিদের, এই সরকার না কৃষকের, না চাষিদের, না হচ্ছে কোনো রকম ব্যবসায়িকদের, এই সরকার একজনেরই, সেটা হচ্ছে শিল্পপতিদের, আম্বানি, আদানি এদের সরকার। তাই এই সরকারকে এই সরকারকে প্রতিহত করার জন্য বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ এবং আমার রাজ্যের প্রেসিডেন্ট ওয়াইজুল হক সাহেব আজ রানাঘাটে এসেছেন। যে রানাঘাটে যে বার্তাটা আজকে আপনারা জানেন, শান্তিপুরে যে বার্তাটা এখানকার অন্যান্য পার্টি এর আগে যে চৌত্রিশ বছর রাজত্ব করে গেছে সিপিএম, তারা অন্য রকমের বার্তা দিচ্ছেন। তিনি আজকে সে সম্পর্কে বলবেন। অলোকেশ যে সংখ্যালঘু কিছু মুসলিম ভোটকে কাটার জন্য চেষ্টা চালাচ্ছেন, সেটাকে কোনো জায়গায় না দিয়ে এই জুমলা পার্টিকে সরানোর জন্যে, এই বিজেপি পার্টিকে সরানোর জন্যে ইনি আজকে এখানে সেটা তুলে ধরবেন। এবং আগামী দিন আমরা অবশ্যই এখানকার যে প্রার্থী ডক্টর মুকুটমণি, তিনাকে জয়যুক্ত করার জন্য আজকে এখানে আমরা সভা করে যাব এবং সেই বার্তা ইনি দিয়ে যাবেন। এটাই আমার বলার আর কি।
Thank you sir. Sir কোথায় আছে? আসসালামু আলাইকুম। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি ওয়াইজুল হক এসছেন, তার সঙ্গে আরও এবং বিশেষ গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। আলাইকুম। বলছি স্যার, এই যে আজকে এখানে আপনারা এসছেন, এই বিষয়টা যদি একটু তুলে ধরেন।
তখন আমরা এসছি আমাদের প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারীর হয়ে প্রচারে এসছি আমরা, যাতে রানাঘাটটা এবারে আমরা পাই, তার জন্য যা যা করার দরকার সেগুলো আজকে এখান থেকে আমি করে দিয়ে যাব।
এবং আপনার নাম?
আমার নাম ওয়াইজুল হক, আমি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমতের রাজ্য সভাপতি।
এবং আপনি যদি আপনার
আমার সঙ্গে আছে আমার সাধারণ সম্পাদক আলমগীর মোল্লা সাহেব।
আপনার নাম?
আলমগীর মোল্লা সাহেব আমার সঙ্গে এসেছেন, বিশিষ্ট শিক্ষাবিদ, ভূমিপুত্র, এখানকার অঙ্কে ম্যাথে গোল্ড মেডেলিস্ট অধ্যাপক ডক্টর মহসিন ইসলাম সাহেব উনি আছেন, আছেন আমাদের সিয়ামত আলী সাহেব আছেন, আছেন আনোয়ার শাহ সাহেব আছেন, ওখানে ফুল টিম আমার এসছে এখানে।
তো এই সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের থেকে যে আপনি সভাপতি, এই পশ্চিমবঙ্গের টোটাল বলা যায়, এই সংখ্যালঘু মঞ্চের বুদ্ধিজীবী মঞ্চের থেকে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন বাংলার মানুষকে?
বাংলার মানুষ নিশ্চিতভাবে আমাদের রাকিব ইন্ডিয়া চ্যানেলের মাধ্যমে আমি একটা কথাই বলতে চাই, বাংলা খুব শান্তি শৃঙ্খলভাবে বাংলার মানুষ বসবাস করছে। এক অশুভ শক্তি ভারতীয় জঞ্জাল পার্টি, ভারতীয় জুমলা পার্টি, তারা এসে বাংলা শান্ত প্রিয় মানুষদেরকে অশান্ত সৃষ্টি করার চেষ্টা করছে। বাংলায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই মিলেমিশে একাকার হয়ে আছে সুন্দরভাবে। সেই শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে ভারতীয় জুমলা পার্টি, ভারতীয় জঞ্জাল পার্টি। তার আমরা একটাই বার্তা দেব, কাউকে ভয় পাওয়ার দরকার নেই। আমাদের সকলের নেত্রী, আমাদের নয়নের মণি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের সঙ্গে আছেন, তিনি সবসময় আমাদের সঙ্গে থাকবেন। অতএব ভয় পাওয়ার দরকার নেই এবং কারোর নাগরিকত্ব যাবে না। যতদিন বাংলার বাহিনী থাকবে, তিনি বাংলার পাহারাদার হিসাবে কাজ করছেন। অতএব বাংলার মানুষের সংখ্যালঘু মুসলমানেরা যে আধিপত্য নিয়েছিল সে আধিপত্য নিয়েই থাকবে, কোনো ভয় পাওয়ার দরকার নেই। বাংলা শান্তি ছিল, শান্তি বাংলায় বিরাজমান থাকবে। এই বার্তাই আপামর বাংলার মানুষকে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে দিতে চাই।
আর একটা প্রশ্ন, এই পশ্চিমবাংলায় যখনই ভোট আসে তখনই মানুষের মধ্যে একটা ভীত সন্ত্রস্ত কিছু আতঙ্ক, সিএ এবং এনআরসি এবং মানুষের মধ্যে একটা ডিভাইড সৃষ্টি করার চেষ্টা করে। কিন্তু এই যে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের যেসব ব্যক্তিরা আছেন তাদের মধ্যে আপনি ওবায়দুল হক মেন লোক। আপনাদের এই বুদ্ধিজীবী মঞ্চ থেকে বাংলার মানুষের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা যায় যে সকল ধর্মের মানুষকে একত্রিতে সকলকে নিয়ে একসঙ্গে চলার একটা রাস্তা দেখায় এবং সকলকে ভালোবেসে কিভাবে নিয়ে ভারতবর্ষের উন্নয়নটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে চেষ্টা, এটাই কিন্তু লক্ষ্য করা যায় আপনাদের এই বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের তরফ থেকে। তো এই বার্তাটা যদি আরেকবার বাংলার মানুষকে বিশেষভাবে একটু ভেঙে বুঝিয়ে দেন।
দেখুন, কবির ভাষায় বলতে হয়, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটা হচ্ছে ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আপনি বললেন ভারতবর্ষের উন্নয়ন, দশ বছরে ভারতবর্ষের উন্নয়ন হয়নি, ভারতের উন্নয়ন থেমে গেছে। আমরা বারবার একটা কথা বলি, Bengal think today, India think tomorrow. Bangla ভারতবর্ষকে পথ দেখাচ্ছে। একমাত্র উন্নয়ন যদি সারা ভারতবর্ষ জুড়ে হয়ে থাকে, দেখবেন আপনি সম্পূর্ণ হয়েছে বাংলা জুড়ে। বাংলার উন্নয়নটাকে আমাদের কন্যাশ্রী প্রকল্প ইউনিসেফ বিশ্ব গ্রহণ করেছে, বিশ্ব তকমা দিয়েছে। এই রোল মডেলটাকে দেখবেন, একটা প্রকল্প নিয়ে এসেছিল বেটি বাঁচাও বেটি পড়াও, কোথায় আমরা দেখ ক্ষমা করবেন, এবং বিশ্বে থেকে তার প্রতিবাদ করা হয়েছে। এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, তিনি কি বলছেন নিজেই জানেন না। অতএব তারা খেলার মাঠার আগেই দু দফা ভোটেই প্রমাণ হয়ে গেছে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে, এনডিএ জোট বিদায় নিচ্ছে। নতুন প্রধানমন্ত্রী এসে আপনার কথা কোট আন কোট বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান কাঁধে কাঁধ মিলিয়ে ইন্ডিয়া জোটকে আগে নিয়ে যাবে এবং ভারতবর্ষের উন্নয়ন কিভাবে হয় সেটা আমরা দেখিয়ে দেবো আগামী দিনে।
তবে স্যার, সংখ্যালঘু বলতে মুসলিম হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, জৈন হতে পারে, বৌদ্ধ হতে পারে। এই সংখ্যালঘু এদের যে এখনো সেই তুলনায় কিন্তু উন্নয়ন যতটুকু হয়েছে এই রাজ্যের দিক থেকে, কিন্তু কেন্দ্র থেকে এদের যে একটা উন্নয়ন করার যে একটা চিন্তা ভাবনা সেটা কখনোই দেখা যায় না। তারা সবসময় আম্বানি গোষ্ঠীদের দিকে লক্ষ্য, তাদের কিভাবে কোটি কোটি টাকা লোন দিয়ে সেই লোন মুকুব করা, তাদেরকে আরো কোটিপতি করা, এবং তারা যে এই ভারতবর্ষের মানুষকে এবং এই বাংলার মানুষকে পনেরো লক্ষ টাকা করে প্রত্যেকটা অ্যাকাউন্টে দেওয়ার একটা বিভ্রান্তি ছড়িয়েছিল এবং সেটা কিন্তু রাখতে পারেনি। দ্বিতীয় কথা, ওনারা বলেছিল বিদেশি যে কালো টাকা সেটা ফেরত আনা হবে এবং সাধারণ গরিব মানুষের মধ্যে বিতরণ করা হবে, সেটাও রাখতে পারেনি। তৃতীয় কথা, বারবার এই যে এনআরসি এবং সিএ এই বিষয়টা নিয়ে একটা ডিভাইড সৃষ্টি করে যে ভোটগুলো লুট করে নিয়ে এই বাংলা থেকে তারা পালিয়ে যাচ্ছে দক্ষিণ ভারতে, নেক্সট টাইমে কিন্তু তাদের আর কোনো দর্শন পাওয়া যাচ্ছে না। কিন্তু বারবার এইভাবে বাংলার মানুষকে একশো দিনের কাজের টাকা আটকানা এবং আটকে রাখছে। তো আমি একটা কথা,
আর এদিকে বলছে বেটি বাঁচাও বেটি পড়াও। এ অপদার্থ মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, অপদার্থ প্রধানমন্ত্রী কথা ইউজ করলাম, টার্ম আমি ইউজ করতে বাধ্য হচ্ছি। এই অপদার্থ প্রধানমন্ত্রী যতদিন থাকবে ভারতবর্ষের উন্নয়ন হবে না। এই অপদার্থ প্রধানমন্ত্রীকে ইনশাল্লাহ চার জুন ভারতবর্ষের মাটি থেকে তারা বিদায় নেবে, নতুন সরকার প্রতিষ্ঠিত হবে এবং ভারতবর্ষের উন্নয়ন কিভাবে হয় ইন্ডিয়া জোটের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা দেখিয়ে দেবেন চোখে আঙ্গুল দিয়ে, প্রধানমন্ত্রী যে হোক না কেন। আমাদের দাবি থাকবে নতুন জোটের প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হোক। আমাদের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমত্তা থেকে আমরা দাবি করবো, আজকেও আমি বলবো সে কথা। স্বাভাবিক উনি হলে তো বাংলা ভারতবর্ষ অনেক এগিয়ে যাবে। যদি উনি না হন, যে হন না কেন, মমতাদের লিডারশিপে সেটা হবে। কারণ ইন্ডিয়া জোটটা তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নেত্রী, তিনি নামকরণও তিনি করেছেন। স্বাভাবিকভাবে দুটো ফেজে ভোট হয়ে গেছে। আমরা লক্ষ্য করেছি বিজেপির অধঃপতন হচ্ছে, ভারতীয় জনতা পার্টি সরকারে থাকছে এটা প্রমাণিত হয়ে গেছে। যে দু দফায় ভোট হলো, প্রায় নিয়ার অ্যাবাউট দুশোর কাছাকাছি ভোট হয়ে গেছে ক্যান্ডিডেটের, তারা পাঁচটা পাবে কিনা সন্দেহ আছে। এবং এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে প্রধানমন্ত্রী, তিনি এমন এমন বাক্য।
স্যার আপনার নাম?
আমি আলমগীর মোল্লা,
কি পদে আছেন?
রাজ্যের জেনারেল সেক্রেটারি।
স্যার আপনার নাম?
সিয়ামত আলী,
কি পদে আছেন?
মেম্বার আছে।
স্যার আপনার নাম?
শেখ জাহির আব্বাস,
কি পদে আছেন?
নর্মাল।
স্যার আপনার নাম?
আনোয়ার শাহ, আমি মেম্বার আছি।
স্যার
আমার রনি দাস, শান্তিপুর শহর Trinamool Congress S C O B C general secretary.
Thank you. আপনার নাম?
অরবিন্দ মৈত্র, প্রাক্তন সভাপতি, শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস।
বলছি স্যার আপনার নাম?
Mohsin Islam, member member.
আপনার নাম?
Mehbuba Rashid.
শুনতেই পেলেন, আমি আজকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম, রানাঘাট শান্তিপুর থেকে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের ওয়াইজুল হক সাহেব এসছেন, রাজ্যের সভাপতি। বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের সামনে তুলে ধরলেন এবং অনেক প্রশ্ন করা হয়েছে। প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো কিন্তু আপনাদের সামনে দিয়েছে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং এই বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের যে বার্তা বাংলার ন্যায় ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন। দ্বিতীয় কথা, আপনাদের সকলকে আমার অন্তর থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাকিব মিডিয়া জিরো ওয়ান বলছি, হ্যালো ইন্ডিয়া।